বাবা সাহেব আম্বেদকর ছিলেন সংবিধানের রচয়িতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ লয়ার হিসাবে পরিচিত ছিলেন। বিশ্বের 20টি দেশে বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে পড়ানো হয়, তার জন্মদিন পালন করেন। হলদিয়া এসসি এসটি ওবিসি সমাজ কল্যাণ সমিতির আয়োজনে ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। রবিবার সকালে দুর্গাচকে পতাকা উত্তোলন ও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রামপ্রসাদ দাস, সম্পাদক সুব্রত প্রধান, প্রাণনাথ শেঠ, কৃষ্ণেন্দু পাত্র প্রমুখ সদস্য সদস্যবৃন্দ। আম্বেদকরের জীবনী নিয়ে আলোচনা চলে। এছাড়া সবুজের অভিযানের পক্ষ থেকে চারাগাছ বিতরণ করা হয়। আম্বেদকরের জন্মদিন উপলক্ষে চক্ষু পরীক্ষার শিবিরও আয়োজন করা হয়। বাবা সাহেব আম্বেদকর ছিলেন সংবিধানের রচয়িতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ লয়ার হিসেবে পরিচিত। বিশ্বের 200টি দেশ এখনও বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে তাদের কোর্স পড়ানো হয় এবং তার জন্মজয়ন্তী পালন করেন।
আজকের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিন পালন করা হলো হলদিয়া এসসি এসটি অ্যান্ড ওবিসি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। সেই সঙ্গে চারাগাছ বিনিময় সবুজের অভিযান ফেসবুক পরিবারের পক্ষ থেকে। এরপরেই আমাদের চক্ষু পরীক্ষা শিবির হবে।
কতজনকে বিলি করলেন?
ও 50 জনের কাছাকাছি।
গাছ বিলি করলেন?
হ্যাঁ।
আর আজকের আম্বেদকর সম্পর্কে তার জীবনী নিয়ে কোনো আলোচনা হয়েছিল?
হ্যাঁ, আলোচনা হয়েছিল।
কতজন আলোচনা অংশগ্রহণ করেছে?
আলোচনা দুজন অংশগ্রহণ করেছেন বলেছে।
Smart News Bangla. Smart News Bangla.